শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে দেখো একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে একটু বারান্দায় এসে বসলাম, কারণ ছেলে না ঘরে এখনও ঘুমোচ্ছে। তো ভাবলাম যে ঘরে তো এখন বসবো না, আর লাইট যদি জ্বালাই ছেলেটা ঘুম থেকে উঠে পড়বে, আর অনেকটা রাতেই ছেলে ঘুমোয়। তো একটু ঘুমটা যদি ঠিকঠাক না হয় দেখবে সকালবেলায়, তাহলে কিন্তু শরীরটা ম্যাজ ম্যাজ করে, ঘুম ঘুম লাগে, দেহটা ছেড়ে দেয়, ক্লান্তি লাগে, এরকম হয়। তো সেই জন্য একটুখানি ঘরের দরজাটা খুলে একটু বারান্দায় এসে বসে আছি যে না আমিও একটু বারান্দায় বসে থাকি। আর কালকে রাত্রিবেলায় না খুব ইচ্ছা হয়েছিল দুটো বিনুনি বাঁধার, তো সেই বিনুনিটা বেঁধেছিলাম। বিনুনি বাঁধাতে সকালবেলাতে মানে রাত্রিবেলায় যে বিনুনি বেঁধেছি, তো আমাকে না সত্যি স্কুল স্টুডেন্টের মতন লাগছে। অনেক বছর পর বিনুনি বাঁধলাম। সত্যি নিজের জন্য আমি কিছুই করি না, নিজেকে কিসে ভালো লাগবে কিসে ভালো লাগবে না কোনো কিছুই বুঝি না। ওই চলছে চললো, হলে হলো, না হলে না হলো, এইভাবেই চলছে। সত্যি বিনুনি দুটো বেঁধে না আমার স্কুলের জীবনের কথা অনেক মনে পড়ে গেল, যে এরম স্কুলে মানে বিনুনি করতাম। আর আমি না বিনুনি বাঁধতে পারতাম না, আমার মা না আমাকে বিনুনি বেঁধে দিত, একটা বিনুনি বেঁধে দিত, দুটো বিনুনি বেঁধে দিত। আমার এখনও মনে পড়ে আমার মা আমাকে শাড়ি পরিয়ে দিত। যখন আমি ক্লাস নাইনে পড়ি তখনও আমার মা আমাকে জুতো পরিয়ে দিত। যখন আমি ক্লাস টেনে উঠলাম, মাধ্যমিক দিতে যাব, টেস্ট দেবো, ফাইনাল দেবো, তখনও আমার মা আমাকে জুতো পরিয়ে দিত। মাকে আমি বলতাম, মা তুমি আমায় জুতো কেন পরিয়ে দিচ্ছ, আমি পরতে পারি। মা বলে কি, না না তুই এখনও ছোটো, তোকে আমি জুতো পরিয়ে দেবো, এখন তোকে কোনো কাজকর্ম করতে হবে না, বিয়ের পর তো অনেক কাজকর্ম করবি, এখন আমার কাছে রয়েছিস, একটু শান্তি সুখে থাক। এইসব কথাগুলো মা বলতো। তাই এখন চিন্তা করি যে মা ঠিকই বলতো যে বিয়ের আগে কোনো কাজ করতে হবে না, বিয়ের পরে সত্যিই অনেক কাজ করতে হবে। সেই কাজটা যে এত বেশি এত বেশি হবে সেটা কিন্তু আমি ভাবিনি, বা আমার মাও হয়তো ভাবেনি। কিন্তু মা ভাবতো যে শ্বশুরবাড়িতে গেলে মেয়েদের কাজ করতে হয়, বসে খেলে বসে থাকলে চলে না, তাহলে বদনাম হয় বাপের বাড়ির, যে বাপের বাড়ির মা কোথায় কিছু শিক্ষা দিয়ে শিখিয়ে পাঠায়নি, এরকম কথাও কিন্তু শ্বশুরবাড়ির থেকে বলে। ইনফ্যাক্ট আমাকেও কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে এরকম কথা বলেছে। আমি সত্যিই কিছু শিখে আসিনি, কিছু জেনে আসিনি, যা শিখেছি এই বাড়িতে এসে শিখেছি। তবে আমার শাশুড়ি আমায় এগুলো শিখিয়েছে, আমি জেনেছি। সত্যি আমি কিছু শিখে জেনে আসিনি। ওই যে বললাম, মা আমাকে একটা কথাই বলতো, তোকে আমি কিচ্ছু শেখাবো না, তুই নিজে থেকেই দেখবি সব একদিন শিখে যাবি, আমার থেকে ভালো কাজকর্ম করবি দেখিস। এই কথাটা আমার মা সব সময় বলতো। নয়তো বুঝতে পারছো না যে আমার মা ক্লাস নাইন টেনেও আমাকে জুতো পরিয়ে দিত।
তো সেই দিনগুলো না এখন খুব মিস করি, অনেক মনে পড়ে মার কথা যে আজ আমাকে এক গ্লাস জল গড়িয়েও নিজে হাতে খেতে হয়, আমাকে একটা গ্লাস জল কেউ দেওয়ার নেই, কেউ চুল বেঁধে দেওয়ার নেই। বিশেষ করে যখন চান করে উঠে চুল বাঁধি না, তখন মার কথা আমার অনেক মনে পড়ে গো, অনেক মনে পড়ে যে সকালবেলা উঠলে চান করলে মা আমায় কি সুন্দর চুল বেঁধে দিত, চুল আঁচড়ে দিত, চুল বেঁধে দিত। আর আজও সেই জায়গাটা আমি খুব মিস করি মাকে। তো যাকে ওদিকে বাসি বিছনা তুললাম দেখো, আর তুলে সোজা এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর কিন্তু তোমাদের দাদাভাই খুলে দিয়েছে আজকে সকাল সকাল। তো আমি ভাবলাম, আমাকে শাশুড়ি বললো যে অনেক ফুল ফুটেছে টগর ফুল গাছে, একটু টগর ফুলগুলো তুলে দাও না। তো রোজই তো বাবুই তোলে, মানে আমার ছেলেই টগর ফুলটা তোলে প্রতিদিন। তো ও চা খাচ্ছিল। তো আমি ভাবলাম কি তাহলে চলো আমি আজকে টগর ফুলটা তুলে দিই। যদিও আমি বিয়ের আগে ছোটোবেলায় অনেক টগর ফুল তুলতাম, আমার বাপের বাড়ির ওখানে মামা বাড়িতে টগর গাছ ছিল, অনেক টগর ফুটতো, অনেক টগর ফুটতো। আমি সেই সকালবেলা ভোরবেলা পাঁচটা সাড়ে চারটে উঠে টগর ফুল তুলতাম, তুলে আমার মাসির বাড়ি দিয়ে আসতাম, আমার বাড়িতে আনতাম পুজো দেওয়ার জন্য। আমি করতাম, আমার খুব ভালো লাগতো গাছের ফুল তুলতে। কিন্তু সত্যি এখন টাইমের জন্য, সময়ের জন্য সেটা হয় না, এই কাজ ওই কাজের জন্য। কিন্তু আজকে গাছে মানে সকালবেলাতেই না মনে মনে ভেবেছি যে আজকে তো গাছে অনেক টগর ফুল ফুটেছে, আজকে আমিই আজকে টগর ফুলটা তুলবো। তারপর দেখো ভিডিও করে দেওয়ার একটা ব্যাপার থাকে। দেখো তোমাদের দাদাভাইয়ের সাইকেলের মধ্যে ফোনটা রেখে কিন্তু আমি ভিডিওটা করছি। কে ধরে দেবে বলো, আমার তো কেউ ধরে দেওয়ার নেই, আর স্ট্যান্ডও নেই যে সেখানে মানে ভিডিওটা করব। তো সেই জন্যে এইভাবেই ভিডিও করছি। তো টগর ফুলটা তুললাম। আর আমার না ঠাকুর ঘরের কাজ করতে, ঠাকুরের জন্য কিছু কিনতে করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ওই যে কদিন আগে যে ঠাকুর ঘরের জন্য অনেক জিনিসপত্র কিনে এনেছিলাম না, তখন সেদিন আমার মনটা এত আনন্দ হয়েছিল, এত আনন্দ হয়েছিল, মানে হয়তো কিছুই না, ভগবানের কাছে ওটা কিছুই না, ভগবানের তো অনেক আছে, কিন্তু আমি যে ঠাকুরের জন্য এইটুকুনি করেছিলাম সেটাই যেন আমার মনে দু চার দিন ধরে খুব আনন্দ লেগেছে, খুব আনন্দ লেগেছে যে না আমি ঠাকুরের জন্য কিছু না কিছু করেছি, আমার খুব মনটা আনন্দ লেগেছিল। তো সেটাই আমি তোমাদের বলছি, আগে মানে বিয়ের পরে যখন আমার শ্বশুর বেঁচে ছিল, হাতে আমাকে অনেক টাকা পয়সা দিত গো। আমার টাকার অভাব কী জিনিস আমি জানতাম না বিয়ের পরে। আমার শ্বশুর আমাকে মেয়ের মতো ভালোবাসতো, সন্তানের মতন ভালোবাসতো। উনি সব সময় আমার আহ্লাদ আবদার, আমি কি খেতে ভালোবাসি, কি পড়তে ভালোবাসি, আমার শ্বশুর সব সময় করেছে। মিথ্যে কথা বলবো না, ওই মানুষটাই ছিল একমাত্র মানে আমার জীবনে অনেক আশা ভরসা ভালোবাসার জায়গা। সত্যি কথা, আমার শ্বশুর আমার জন্য অনেক করেছে, অনেক। হয়তো আমার বাবাও এতটা করেনি, আমার শ্বশুর মশাই আমার জন্য যা করেছে।
তো উনি আজ এই পৃথিবীতে নেই, কিন্তু ওনার কথা মনে পড়ে, খুব কষ্টও লাগে। ওনাকে আমি সত্যি খুবই বাবার মতনই ভালোবাসতাম। তো উনি যখন ছিল তখন হাতে অনেক টাকা পয়সা থাকতো, তখন আমি ঠাকুরের জন্য অনেক কিছু করতাম। কিন্তু আজ আমি ছ বছর ধরে কিছুই সেভাবে করতে পারি না বলে মনের মধ্যে একটা খুব কষ্ট যে ঠাকুরের জন্য কিছু করতে পারি না। কিন্তু এইবার যে ঠাকুরের জন্য জিনিসগুলো কিনেছিলাম না, আমার খুব মনটার মধ্যে আনন্দ লেগেছে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন আমি ঠাকুরের জন্য দিনের পর দিন, মাসের পর মাস আমি যেন ঠাকুরের জন্য কিছু করতে পারি, দিতে পারি। এটাই আমার মানে মনের মধ্যে ইচ্ছা, আকাঙ্ক্ষা। নিজের জন্য তো নিশ্চয়ই করবো একশো বার, তার সাথে আমি ভগবানের জন্য করতে চাই, কারণ ভগবানই তো আমাকে টাকা পয়সা দেবে না। আর তার জন্য যদি না করি তাহলে সেটা বেইমানি, স্বার্থপরতা হলো না যে টাকা যেই পেলাম আর ভগবানকেই চিনলাম না, তাই না বলো? তো সেই জন্য আমি ঠাকুরের জন্য কিছু করতে চাই যেটুকুনি পারি। তো এটাই আমার মনের ইচ্ছা। তো যাকে সকাল সকাল তোমাদের এই কথা দিয়ে ও কথা, ও কথা দিয়ে অনেক কথা তোমাদের বললাম। আর এদিকে দেখো চা করেই ছিলাম, চা করেই ঠাকুরের ফুলটা তুলতে গেছিলাম। আর এখানে এসে এখন টেবিলটা মুছে নিলাম, নিয়ে দেখো চা খেতে বসলাম। আর লিকার চাই খাই সকালবেলা, চারটে বিস্কুট দিয়ে রোজ আমি লিকার চা খাই। লিকার চা ছাড়া কিন্তু অন্য কোনো চা আমি খাই না, আমার ভালো লাগে না, আমার গ্যাস অম্বল হয়, আমার শরীরে স্যুটও করে না, পেটেও স্যুট করে না, পেট ভার হয়ে ওঠে দুধ চা খেলে। তো সেই জন্য আমি লিকার চাই খাই। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার শ্বশুরমশাই সত্যি আমাকে মেয়ের মতো ভালোবাসতো। অনেক শ্বশুরই কিন্তু এরকম হয় না, আমার শ্বশুর যা ভালো মানুষ ছিল, আমি ঠিক তোমাদের বলে বোঝাতে পারবো না। যদি আজকে আমার শ্বশুর বেঁচে থাকতো না, তাহলে কিন্তু আমার শ্বশুরকেও আমি আমার ব্লগে ভিডিওতে আনতাম। আর আমার শ্বশুর আশা করি এটাতে খুব সাপোর্টও করতো যে আমার বৌমা এই জিনিসটা করছে। আমার শ্বশুরমশাই অনেক সাপোর্ট করতো, কিন্তু আমার ভাগ্যে নেই তাকে আজ ব্লগের আনার, কেন সে নেই। তবে তার ওনার কথা আমি সবসময় তোমাদের কাছে বলি, উনি ভালো মানুষ ছিল বলেই ওনাকে আমি বলি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে পটল, আলু, কুমড়ো, বেগুন এইসব নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসে মুদিখানার জন্যে যেগুলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এগুলো আমাদের রোজকার মুদিখানা, রোজই লাগে, তো রোজকারটা তোমাদের দাদাভাই রোজই নিয়ে আসে।
সমস্ত তরকারি টরকারি কেটে নিলাম। পটল আলু রসা হবে সেটা কাটলাম, কুমড়ো ভাজা দুরকম হবে, একটা ঝাল ছাড়া একটা ঝাল দেওয়া, বেগুন কাটলাম ডুমো ডুমো করে, বেগুন ভাজলাম, ডাল হলো, মাছের ঝোল হবে, ঠিক আছে? এগুলো হবে। তো যেগুলো কেটেছি সেগুলো তোমাদের বলে দিলাম, ঠিক আছে? আর মাছটা তোমাদের একবার একটু দেখিয়ে দিই কি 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 মাছ এনেছে, ঠিক আছে? ওটা একটু দেখিয়ে নিই, ঠিক আছে? চলো।
তো এখানে দেখো মাছ নিয়ে এসছে কাতলা মাছ, আর আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। মাছটা গরম জলে আগেই ধুয়ে নিয়েছিলাম, তো একবারে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুসুরির ডালটা জলে ভিজিয়ে রেখেছি। মুসুরির ডালটা না রোজই আমি জলে ভিজিয়ে রাখি, তার একটাই কারণ, মুসুরির ডালটা ভিজিয়ে রাখলে না একটু পরিমাণও বেড়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। সেই জন্য মুসুরির ডালটা না আমি সব সময় একটু আগে থেকেই না ভিজিয়ে রাখি। আর কড়াইতে কিন্তু ওদিকে আমি তেলও দিয়ে দিয়েছি।
মানে তেল দিয়েই তারপরে নুন হলুদটা মাখালাম। আর এদিকে মাছের জন্যে কেটে নিয়েছি দেখো সবজি, বিশেষ কিছু দিইনি, কটা পটল, বেগুন আর আলু, এই দিয়ে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করবো পাতলা করে। আজকে না মাছের ঝোলটা একদমই পাতলা করে হালকা করে করবো, আর ভালো লাগছে না বেশি রিচ ঘন ঝোল খেতে, একদম অরুচি হয়ে গেছে।
তো এই মাত্র আমার রান্না বান্না একদম কমপ্লিট হলো। ছেলেকে খেতে দিলাম ভাত, ডাল, মাছ আর বেগুন ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম। আর ঝপাঝপ রান্নাগুলো একটু সারলাম। তাও ঘড়িতে বাজে এখন দুটো, একদম রান্না সেরা সারা পরে তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই, ঠিক আছে?
এখানে দেখো ভাত আলু সিদ্ধ দিয়েছি, এখানে দেখো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো ভাজা, এখানে করেছি পটল আলুর রসা, আর এটা হলো ডাল, মুসুরির ডাল, আর এটা হলো মাছের ঝোল, ঠিক আছে? এই হলো আজকের আমার রান্না।
আর এদিকে দেখো কটা বাসন ছিল, গ্যাস ট্যাসগুলো সমস্ত মুছে বারান্দা টারান্দা সব ধুয়ে দিলাম। আর এখানে কটা বাসন ছিল দেখো, কড়াই টড়াইগুলো সমস্ত একদম মেজে ধুয়ে ধায় ক্লিয়ার করলাম।
তো এখানে দেখো উপরে চলে এলাম, আর এসে সকালবেলা কটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মেলার টাইম হয়নি, সেগুলো এখন মেলে দিচ্ছি। তো সেগুলো মেলে দিচ্ছি, আর ঘর মুছবো, ঘর মুছে স্নানে চলে যাব। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বারান্দায় না একটা সমস্যা, জামা কাপড় যদি মেলি না এত জলের ঝাপ মানে ঝাপটা আসে যে শুকনো জামা কাপড়গুলো ভিজে যায়। তো কটা নাইটি না আমার আজকে ভিজে গেছে, মানে মেলা ছিল, এত জোর বৃষ্টি নেমেছে জলের ঝাপটায় পুরো ভিজে গেছে। তো শুকনো নাইটিগুলো গেল ভিজে, কী করবো, সেগুলোকে আবার উলট পালট করে একটু দিলাম, পরে যাতে শুকিয়ে যায়। তো এগুলো এখন এখানে মেলে দিচ্ছি। এরপর ঘরটা মুছবো, মুছে যাবো সোজা স্নানে। উপরেও কিছু জামা কাপড় আছে, তোমাদের দাদাভাইয়ের আছে, আমার দুটো একটা নাইটি আছে, গামছা আছে, এই টুকটাকগুলো আছে, সেগুলো আর কি কাচা ধোয়া করবো। তো আর বারান্দায় আজকে আজকে আর বারান্দাটা না মুছতে পারবো না, কেন বলো তো? বারান্দাটা তো পুরো ভর্তি জামা কাপড়, এইভাবে ঠিক বারান্দাটা এই মাথা থেকে ও মাথা মোছাটা অসুবিধা, যার জন্য না আমি সবসময় ঘর মোছার আগে না বারান্দাটা ফাঁকা করে দিই। কিন্তু আজকে কোনো পজিশনেই নেই যে বারান্দাটা ফাঁকা করবো, কোথায় মেলবো তাহলে জামা কাপড়? এমনি তো বর্ষাকালে কোনো জামা কাপড় শুকোচ্ছে না, যাও একটু শুকোচ্ছে বারান্দায় মেলি বলে জলের ঝাপটায় আরও আমার সব ভিজে ভুজে একাকার হয়ে যাচ্ছে। এই এক সমস্যা, শ্রাবণ মাসটা এত অসুবিধা হয় না জামা কাপড়গুলো তুলতে। এই যে এই নাইটিগুলো, এই নাইটিগুলো না সব আমার ভেজা, দেখি আবার কোথায় মেলি উল্টো পাল্টো করে, আর নয়তো হবে না, শুকোবে না। তারপর তো রোজকার জামা কাপড় রোজ বেরোবে, না শুকোলে এগুলো মেলবো কোথায়? যখন আমি কাপড় কাচতে বসি না তখন আমার মার কথা মনে পড়ে। আমি না সত্যি কথা বলছি, কোনোদিন একটা মোজা পর্যন্ত কোনো দিন বিয়ের আগে কাচিনি, সব আমার মা আমাকে কেচে দিত। পুকুরে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে কেচে দিত। আমাদের বাড়ির পাশে পুকুর আছে, তো পুকুরে নিয়ে গিয়ে কেচে দিত। কলের জলে কাচতো না, কলের জলে জামা কাপড় কাচলে আয়রন হয়ে যেত, জামা কাপড় হলুদ হয়ে যেত। সেই জন্যই না মা আমাকে কেচে দিত সব সময় বা পুকুরের জলে জামা কাপড়। তাই মনে করি যে আগে একটা নিজের মোজা পর্যন্ত কাচতাম না, রুমাল কাচতাম না, সেই মেয়ে আজকে এ টু জেডের জামা কাপড় কাচে, বিছানার চাদরও কাচছে, মোজাও কাচছে, গামছাও কাচছে, সবই কাচছে। সেটাই না একের সময় চিন্তা করি যে সত্যি বাবা কী জীবন ছিল, আর কোথা থেকেই যেন আমার কী সব হয়ে গেল। এগুলো চিন্তা করলে সত্যি না আমার মনটা প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। সত্যি মা যে কী জিনিস, মায়ের মতন কেউ হয় না এই জগতে। মায়ের মতন কেউ ভালোবাসবে না, মায়ের মতো কারোর দরদ টানও থাকবে না, কিচ্ছু থাকবে না। আর বাপের বাড়ি বাপের বাড়ি হয়, বাপের বাড়ির মতন শ্বশুরবাড়ি কোনো দিন হয় না। কারণ মা কোনো দিন মানে শাশুড়ি কোনো দিন মা হতে পারে না, আর মা তো মাই হয়, আমি অন্তত মনে করি। মায়ের টান ভালোবাসার দরদ সন্তানের প্রতি সত্যিই আলাদা হয়। সেই দুটো সন্তান থাক আর একটা সন্তান থাক আর চারটে সন্তান থাক, একই হবে। তো সেটাই চিন্তা করি। তো মা যখন এবার এসেছিলো না ঘুরতে, মা আমার এত কাজকর্ম দেখে এত কষ্ট পেয়েছে, মানে কি বলবো। আসলে আমার মা না, মানে আমার, আমি গরিব ঘরের মেয়ে হতে পারি, কিন্তু আমি না খুব আদরে মানুষ হয়েছি গো। মানে কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, কিন্তু এই ছোটোখাটো জিনিসের আহ্লাদ ভালোবাসা মা বাবার কাছে, ফ্যামিলির কাছে অনেক পেয়েছি। যার জন্যে না মানে সত্যি কথা মানে এগুলো দেখে না মার অনেক কষ্ট হয়েছে। এবার মা আর লুকোবো কী করে বলো, মা তো এসে আর চলে যায়নি, মা তো দেড়টা মাস ছিল না। তো সেই জন্য সেগুলো মা মার খুব কষ্ট হয়েছে যে মেয়ে এত কাজ করে, এত কাজ করে, সত্যি কথা সারাটা দিন কাজ করে। তো মা সত্যি কষ্ট হয়েছে, এটা মা বলেই হয়েছে। মায়ের সাথে সন্তানের নাড়ির টান হয় না, ওই জন্যেই মায়েদের এত কষ্ট, জ্বালা যন্ত্রণা হয়। এটা কিন্তু আলাদা কারুর হবে না, সে আমি মা বলি বা আমার মা বলি, যে মাই বলি না কেন, সেটা কিন্তু একই হবে। মায়েদের নাড়ির টান সবসময় একই হয়। তো আমার মার ক্ষেত্রেও ঠিক তাই। তো সেগুলো চিন্তা করলে বহুত কষ্ট হয়, খুব প্রচুর কষ্ট হয়। তো যার মা নেই দুনিয়ায় তার কেউ নেই। মা থাকবে তো সব আছে, মা থাকবে না তো তার কেউ নেই। আর হ্যাঁ, বিয়ের আগে মা বাবা আর বিয়ের পর স্বামী। স্বামী যদি স্বামীর মতো।
এই মাত্র খেয়ে দিয়ে ঘরে এলাম, আর ঘরে এলাম ছেলের জন্য দুধ কেলক্স নিয়ে এলাম। ছেলে দুধ কেলক্স খেয়ে উঠলে আমি পড়তে বসাবো ছেলেকে, ঠিক আছে। আর একটু সন্ধে হয়ে গেছে আজকে, সত্যি অনেকটাই দেরি হয়ে গেছে। তো এগুলো করবো, ফোনটা একটু চার্জে বসাবো, ফোনটা একটু চার্জ দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। তো চা করে নিয়ে এলাম, ছেলেকে লিকার চা দিলাম, আর আমার জন্য নিয়ে এলাম দুধ চা। এখন একটু দুধ চা করেছি, মানে আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো ভাবলাম কি একটু চা খাই, চা না খেলে হবে না, তো একটু প্লেন চা করে নিয়ে এলাম। একটু চা খাই, আর একটু খেলা হচ্ছে, একটু খেলা দেখি, ঠিক আছে। পরে তোমাদের সাথে আবার কথা বলবো, চাটা খেয়ে নিই।
আর তোমাদের দাদাভাইও এখনও আসেনি, যতক্ষণ না আসে ততক্ষণ আমি একটুখানি খেলা দেখি, তারপর সিরিয়াল দেখবো, এসব টুকটাক করবো, পরে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে?
তো এখানে দেখো ছেলেকে চা বিস্কুট খেতে দিয়েছি। আমার চা বিস্কুট তো আগেই খাওয়া হয়েছে, খেয়ে একটু টিভি দেখছিলাম। আর আমি ভাবলাম ছেলেও চা বিস্কুট খাচ্ছে, তো একটুখানি ভিডিও করি। অনেকদিন আবার ছেলেকে না ভিডিওতে ঠিকমতো আনতেও পারি না, তো সেই কারণের জন্য ভাবলাম চলো ছেলে একটু চা বিস্কুট খাচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখন দেখো নিচে এলাম, আর নিচে এসে দেখো বাসন টাসনগুলো গুছোচ্ছি। আর চা তো হয়েই গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, খেতে দিয়েছি। খেতে দিয়ে আমি নিচে এলাম, ভাবলাম বাসনগুলো একটু গুছোই, আর কটা বাসন আছে সেগুলোও মাজবো। তো সেই দেখো বাসনগুলো এখন গুছোচ্ছি। আর বাসন গুছোনো হয়ে গেলে আমার রাত্রে আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই, হয়তো রুটিটা করবো, গরম জল করবো, কটা বাসন আছে সেগুলো মাজবো, এইসব টুকিটাকি কাজ। আর বিশেষ কোনো কাজ নেই, কারণ রাত্রিবেলা দুপুরবেলা পটল আলু করেছিলাম, সেটাই রয়ে গেছে। তো ওই পটল আলুটা গরম করে সবার হয়ে যাবে। আর রাত্রিবেলা ওই হয়তো ছটা আটটা রুটি হবে এরকমই, আর কিছু হবে না। যেরকম গরম জল করি, খাবার জল বলি বোতলে, এইসব টুকিটাকিগুলো করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night.